দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই এবং তখন এক পর্যায়ে বলি ঠিক আছে কোটা বাদই দিলাম। এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর বারবার এই আন্দোলন এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল, পরিষ্কার কথা। আমি এটাই মনে করি সেটা হলেই ভালো। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তাদেরকে আমরা এটা প্রতিনিয়তই দেখছি, তারা নিজেরাই আসলে একটা বাক্য বলেন, তারপরের দিন আসলে তারা নিজেরাই নিজেদের বাক্যের আবার পরিবর্তন করেন।
ছয় ঋতুর দেশ তো, ঋতুও বোধহয়।
সম্মানিত দর্শক, এবার প্রধানমন্ত্রীর উপর কঠিনভাবে খেপে গেলেন শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, ইডেন গার্ডেনের ছাত্রছাত্রীরা এবার রাজপথে আন্দোলনে নেমেছেন এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একের পর এক হুঁশিয়ারি বার্তা দিয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যদি আপনারা দেখেন অবশ্যই অবাক হতে বাধ্য হবেন। এবার শিক্ষার্থীরা আরও নতুন করে শক্তি নিয়ে মাঠে নেমেছেন এবং কি তাদের কোটা আন্দোলন সফল না হলে এবং কি তাদের দাবি প্রধানমন্ত্রী শেখ হাসিনা না মানলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পাবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। সম্মানিত দর্শক, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল। আমরা শুধুমাত্র আমাদের ক্যাম্পাসে জমায়েত করছিলাম একটা স্টুডেন্টদের, সেখানে আমাদের উপরে ছাত্রলীগের কর্মীরা এসে হামলা করে। লিটারালি তারা আমাদেরকে মাটিতে ফেলে দিয়ে তারপরে আমাদের উপরে হামলা চালায় এবং আমাদের শিক্ষকরা সেখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করে। এরপরে আমরা কিছু মেয়ে বের হয়ে আসলেও আমাদের অনেক মেয়েরা যারা আমাদের কোটা আন্দোলনের পক্ষে, তাদেরকে তারা বের হতে দেয় না এবং আমাদের গেট বন্ধ করে রাখে। আমরা আমাদের গেট ভেঙে আমাদের মেয়েদেরকে এখন বের করছি। ছাত্রলীগ কর্মীরা হামলা করছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর, যাতে তারা হল থেকে না বের হতে পারে, কোটা আন্দোলনে যোগ না দিতে পারে।
আমরা কোঠার বিপক্ষে অবস্থান করছি, কারণ আমরা এত বছর পড়াশোনা করার পরেও চাকরির ক্ষেত্রে আমাদের মেধা যদি পিছিয়ে থাকে সেটা তো আমরা মেনে নিব না। আমাদের হল থেকে বের হতে দিচ্ছে না, হল থেকে আমাদের আটকায় রাখছে। হলের গেট বন্ধ, আপনারা দেখছেন এই গেটও বন্ধ ছিল, এই গেট আমরা ভেঙে ফেলছি, কিন্তু হলের আমাদের না ক্যাম্পাসের মধ্যে ঢুকতে দিচ্ছে না আমাদের ক্যাম্পাস থেকে বের হতে দিচ্ছে। আমরা হলের পলিটিক্যাল পার্সন থেকেও আমাদের একটা প্রয়োগ করা হচ্ছে প্রেশার, আর ম্যামরা হচ্ছে গিয়ে বের হতে দিচ্ছে না, হল কর্তৃপক্ষ বের হতে দিচ্ছে না। এটা আমাদের একটা ছাত্রদের সংগ্রাম, এক্ষেত্রে কেন বাধা দিবে? এটা তো কোনো লিগ্যাল কথা না। তারা ছাত্রলীগের উচিত বা হচ্ছে আমাদের ম্যামদের উচিত আমাদের পাশে দাঁড়ানো, সেক্ষেত্রে কেন আমাদের বাধা দিচ্ছে? এটা তো দেশের রাজনীতি হইতে পারে না। আর আমরা রাজনীতির কোনো বিষয় থাকছিও না, এটা আমাদের লিগ্যাল অধিকার, এটা আমাদের একজন শিক্ষার্থী হিসাবে অধিকার, এটা তো আমাদের দিতে হবে। আর না দেওয়া পর্যন্ত আমরা তো পথ ছাড়বো না।
আমাদের এখন কোটা বিরোধী আন্দোলন চলছে আমাদের পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী, সূচি অনুযায়ী, যে আমরা আজকে 11টায় জমায়েত হয়ে আমরা একসাথে বের হব, বের হয়ে রাজু ভাস্কর্যে যাব। কিন্তু এর মধ্যেই কি করছে ছাত্রলীগ, তারা আমাদের হলের মেয়েদেরকে বাইরে আসতে দিচ্ছে না, ওইখানে ওরা ভয়ভীতি তৈরি করছে, মেয়েরা বাইরে আসতে পারতেছে না। তারপর আমাদের ওপর শুধু শুধুর মধ্যে হামলা করলো। আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা পালন করতেছিলাম, আমাদের মতো আন্দোলনটা পালন করতেছিলাম, এর মধ্যে ওরা হঠাৎ করে অ্যাটাক করছে। আমরা সংখ্যায় কম ছিলাম, ওরা সংখ্যায় বেশি ছিল। এক একটা মেয়েকে গায়ে হাত তুলছে, চুল ধরে টানছে, কিল ঘুষি দিচ্ছে, ইভেন আমাকে গাড়ির সাথে ধরে ধাক্কা দিতেছিল, আমার মাথা ধরে 4-5 বার গাড়ির সাথে ধাক্কা দিছে। মানে এই ধরনের আমরা একটা আন্দোলন করতেছি, এটা সবার অধিকার, এটা সবার জন্য আমরা আন্দোলনটা করতেছি। এই জায়গার মধ্যে ছাত্রলীগ, ওরাও তো ছাত্র, ওদের কি চাকরি করা লাগবে না? ওদের হয়তো বা কোটা আছে বা ওদের পলিটিক্যাল পাওয়ার আছে, ওই পাওয়ারের কারণে তারা আজকে এমন করতেছে।
রাতে বিক্ষোভের পর ১৫ জুলাই দুপুর ১২টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন কোটা সংস্কারের আন্দোলনকারীরা। সে সময় তারা সরকারের বিভিন্ন বক্তব্যের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। আন্দোলন করতে গিয়ে এ ধরনের বক্তব্য শোনার জন্য প্রস্তুত ছিলেন না বলে জানান আন্দোলনকারীরা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গতকাল রাতে একটি মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না তো রাজাকার নাতি নাতনি পাবে কিনা। অর্থাৎ তিনি ঢালাওভাবে যারা আন্দোলন করছে আপামর জনতা বাংলাদেশের সর্বসাধারণকে রাজাকার বলে আখ্যায়িত করেছেন। আমরা আসলে আজকে জানান, গতকাল রাতেও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনি যে বক্তব্যটি দিয়েছেন এটি আসলে কোনোভাবেই একটি দায়িত্বশীল জায়গা থেকে কাম্য না। একটি দায়িত্বশীল জায়গা থেকে যখন এই ধরনের বক্তব্য আসে সেটা আসলেই দেশের সাধারণ জনগণকে, সাধারণ শিক্ষার্থীদেরকে পূর্ণ হতাশ করে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজপথে আমরা এসেছি, হাজার হাজার শিক্ষার্থী এখানে জড়ো হয়েছি এবং আমরা প্রশ্ন করেছি কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, আমরা কোটা সংস্কার আন্দোলন করে যাচ্ছি, আমরা কোটার যৌক্তিক সংস্কার চাচ্ছি, আমরা চাই না এখানে সরকার পতন ঘটুক।
তুমি নেই আমি নেই,
কোটা সমস্যার সমাধান খুব সহজেই করা সম্ভব ছিল বলে মনে করেন আন্দোলনকারীরা, কিন্তু সেটি না করে উস্কানিমূলক কথা বলে এটিকে আরও প্রলম্বিত করার চেষ্টা চলছে বলে অভিযোগ তাদের।
আপনি যদি আমাকে, আমার ন্যায্য আন্দোলনকে, আমার গণতান্ত্রিক অধিকারকে রাজাকার, মুক্তিযুদ্ধ বিরোধী ইত্যাদি বলে ট্যাগিং করেন, দমন করার চেষ্টা করেন, তাহলে আমরা এইসব ট্যাগকেও পরোয়া করি না। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা বলেছে যে শিক্ষার্থীরা নিজেদেরকে প্রথমে রাজাকার হিসেবে ঘোষণা করেনি, বরং প্রধানমন্ত্রী নিজেই শিক্ষার্থীদের যারা আন্দোলন করতেছে তাদেরকে রাজাকার হিসেবে অভিহিত করেছেন এবং মুক্তিযোদ্ধার সন্তান এবং রাজাকারের সন্তান এই দুই ভাগে যেন ভাগ করা হয়েছে।
এটা কিন্তু সহজভাবে সমাধান করা যায় তো, কিন্তু ছাত্র সমাজ এখন কিন্তু বিক্ষুব্ধ হয়ে গেছে। আজকে যে প্রোগ্রাম, কালকে রাত 12টার সময় ছাত্ররা সব মাঠে নেমে আসছিল, তো বিক্ষুব্ধ হয়ে গেছে ছাত্ররা। এটা কিন্তু সহজভাবে সমাধান করা যায় তো, কিন্তু জিনিসটা ঘোলাই গেল, তালগোল পাকাই গেল।
পুলিশ, ছাত্রলীগ কিংবা কারো বক্তব্যেই আন্দোলন বন্ধ হবে না বলে জানান আন্দোলনকারীরা। জানান, দ্রুতই নতুন কর্মসূচির ঘোষণা দেয়া হবে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন এবার রাজপথে শিক্ষার্থীরা আরও ভয়ানক হয়ে উঠেছে। সম্মানিত দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একের পর এক হুঁশিয়ারি বার্তা দিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন যে ইডেন গার্ডেনের ছাত্র ছাত্রীরাও এবার রাজপথে আন্দোলনে নেমেছেন এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য নিয়ে এবার তোলপাড় সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। সম্মানিত দর্শক, প্রধানমন্ত্রী সেই বক্তব্য নিয়ে কিন্তু আরও শক্তিশালী হয়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক একবার এক এক কথা বলায় এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর কঠিনভাবে খেপে গেলেন শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং কি শিক্ষার্থীরা যে আন্দোলন, সেই আন্দোলন কতটুকু ভয়ানক হয়েছে এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।